হিজাব অমান্য করার অপরাধে বাইশ বছর বয়সী মাহসা আমিনিকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়েছিল পুলিশ। মাত্র একদিনের মাথায় মৃত্যুকে করতে হয়েছিল আলিঙ্গন। সেই কঠোর পর্দা প্রথার দেশ ইরানের মাটিতেই ক্ষমতাধরের কন্যার খোলামেলা পোশাকে বিয়ের জমকালো উৎসব। তেহরান থেকে টোকিও পর্যন্ত আলোচনার ঝড় তুলেছে একটি বিয়ের ভিডিও। হিজাববিহীন, কাঁধ খোলা বিয়ের গাউন পরা কনে। তবে এই কনে সাধারণ কোনো নারী নন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ উপদেষ্টা, সাবেক জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্য আলী শামখানির মেয়ে। দুই হাজার বাইশ সালের ষোলোই অক্টোবর হিজাব না পরার অপরাধে মাহসা আমিনি নামের বাইশ বছরের এক তরুণীকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়েছিল ইরানের নীতি পুলিশ। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই পুলিশি হেফাজতে রহস্যজনক মৃত্যু হয় তার। মাহসার উপরে অত্যাচারের অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে হিজাব বিরোধী আন্দোলন শুরু হয় ইরানের নানা প্রান্তে। প্রাক্তন ধর্মগুরু আয়াতুল্লাহ খামেনি এবং বর্তমান ধর্মগুরু আয়াতুল্লাহ আলী খামেনির ফতোয়া উড়িয়ে ইরানের মেয়েরা ঘোষণা করেন, দেশ জুড়ে হিজাব পরার বাধ্যতামূলক নিয়ম তারা মানবেন না। দেশের নানা প্রান্তে চুল কেটে আগুন জ্বালিয়ে শুরু হয় প্রতিবাদ। আন্দোলনের ঢেউ ওঠে বিশ্বের নানা প্রান্তে। কড়া হাতে আন্দোলন দমনের নামে সরকার। ধর্মীয় ফতোয়া অবমাননা করার অপরাধে মৃত্যুদণ্ড হয় বহু বিক্ষোভকারীর। এছাড়া হিজাব আইন আরও কড়া করার পথে হাঁটে ইরান। ইসলামিক দণ্ডবিধির যে হিজাব আইনে আগে দশ দিন থেকে দুই মাস পর্যন্ত জেলসহ সামান্য অর্থ জরিমানা হতো, সেই মেয়াদ বৃদ্ধি করে পাঁচ থেকে দশ বছর কারাদণ্ডের বিল পাশ করা হয়। সেই সঙ্গে ঘোষণা করা হয়, হিজাব বিধি না মানলে সর্বোচ্চ বারো হাজার পাঁচশো ইউরো বা বাংলাদেশি টাকায় চোদ্দ লাখ সাঁইত্রিশ হাজার টাকা জরিমানাও হতে পারে। এই শামখানি ছিলেন সেই কর্মকর্তা যিনি এই হিজাব বিরোধী বিক্ষোভ দমনে নেতৃত্ব দিয়েছিলেন। তখন শত শত নারীকে গ্রেফতার করা হয়, অনেকেই প্রাণ হারান। আজ সেই শামখানির মেয়েকে দেখা যাচ্ছে খোলামেলা বিয়ের পোশাকে। ভিডিওটিতে দেখা যায় খামেনির উপদেষ্টা আলী শামখানি নিজ হাতে মেয়েকে বরের হাতে তুলে দিচ্ছেন তেহরানের বিলাসবহুল এসপিনাস প্যালেস হোটেলে। কনের পরনে স্ট্র্যাপলেস বা কাঁধ খোলা বিয়ের গাউন, মাথায় কোনো ওড়না নেই, যা ইরানের কঠোর হিজাব আইনের সরাসরি লঙ্ঘন। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই সোশ্যাল মিডিয়ায় উঠেছে একটাই প্রশ্ন, যারা অন্য নারীদের মাথায় জোর করে ওড়না চাপায় তাদের নিজেদের পরিবারে কেন এই ছাড়? জবাবে শামখানির পক্ষের নেতারা বলছেন, এটি ছিল নারীদের জন্য আলাদা অনুষ্ঠান, যেখানে উপস্থিতরা ছিলেন ঘনিষ্ঠ আত্মীয় বা মাহরাম। তাদের দাবি, ভিডিও ফাঁসের পেছনে ইসরায়েলি হ্যাকিংয়ের হাত আছে।
তবে ভিডিও প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং আন্তর্জাতিক মহলে তীব্র সমালোচনা উঠেছে। ইরানের সাধারণ নাগরিকরা এখন প্রশ্ন করছেন, হিজাব অমান্যের অপরাধে যেই দেশে মাহসাদের মরতে হয়, সেই দেশে শামখানির মেয়ে কিভাবে বিয়েতে খোলামেলা পোশাক পরতে পারেন? নিয়মগুলো কি সব নাগরিকের জন্য সমান, নাকি ক্ষমতাধরের জন্য আলাদা মানদণ্ড রয়েছে? Afia Akter, Dhaka Watch.